আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এখন আমি দাঁড়িয়ে রয়েছি Dhaka Mymensingh highway Columbia bus stand. এই যে দেখেন, এটা হলো গাজীপুর সিটি। ঠিক এই জায়গা দিয়ে চলে যাব। এখান থেকে হাফ কিলোমিটার পশ্চিম পাশে আমরা একটা জমি দেখব। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন।
প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে প্রায় চলে আসছি। এই যে দেখেন, এটা হলো জুয়েল মার্কেট। এই যে এটা হলো জুয়েল মার্কেট। এই যে সামনে গার্মেন্টস ফ্যাক্টরি, খুবই ঘনবসতি এলাকা, গাজীপুর সিটি 34 নম্বর ওয়ার্ড। এই যে ঠিক এই যে এই রাস্তা দিয়ে আমরা জমিতে চলে যাব। এই যে রাস্তাটা দেখতেছেন, ঠিক এই রাস্তা দিয়ে আমরা জমিতে চলে যাব। আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এই যে এটা হলো আমাদের জমি। এখানে জমির পরিমাণ আছে 4 কাঠা। এই দেখেন আশেপাশে বাড়িঘর, এগুলি সবই ভাড়া দেওয়া। এটা হলো গাজীপুর সিটি 34 নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এই যে পাশে এটা হলো গার্মেন্টস, ওর পাশে আরেকটা গার্মেন্টস, এনে পরপর কয়েকটি গার্মেন্টস আছে। এটা হলো গাজীপুর সিটি 34 নম্বর ওয়ার্ড জুয়েল মার্কেট। এই যে এটা হলো জমি, চারিপাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এনে জমির পরিমাণ আছে 4 কাঠা, মুখটা হবো 60 ফিট। আপনারা ইচ্ছা করলে এখান থেকে 2 কাঠাও নিতে পারবেন। সামনে দিয়ে রাস্তা আছে 12 ফিট। এই যে এটা জমি, এই যে এগুলো বাড়িঘর সবই ভাড়া দেওয়া। এনে রুম করা মাত্র 3 থেকে 3,500 টাকা ভাড়া দিতে পারবেন। এটা গাজীপুর 34 নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, একদম স্কোয়ার জমি। এই যে এই বাড়িগুলো ভাড়া দেওয়া, এটা আশেপাশে যা আছে সবই ভাড়া দেওয়া। এই যে এটা হলো গার্মেন্টস, পাশেই হলো জুয়েল মার্কেট, একদম গার্মেন্টসের পাশেই জায়গার অবস্থান। এন থেকে স্কুল কলেজ মাদ্রাসা খুবই কাছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে কলম্বিয়া বাস স্ট্যান্ড অথবা বাসন সড়ক বাস স্ট্যান্ড থেকে মাত্র হাফ কিলোমিটার পশ্চিম দিকে জমির অবস্থান। এই যে এটা হলো জমি। এই যে আরেকটা সীমানা, এই যে একটা সীমানা দেখেন, এই যে একদম স্কোয়ার। এখানে জমির পরিমাণ আছে 4 কাঠা। আপনারা চাইলে এখান থেকে 2 কাঠাও নিতে পারবেন। এই দেখেন, এই যে এটা হলো 12 ফিট রাস্তা, এটা হলো 12 ফিট রাস্তা। এটাই জমি, এই জমি চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে 12 ফিট রাস্তা, এটা হলো 12 ফিট রাস্তা।
এই যে দেখেন, এই যে এই রাস্তাটার ভিতর দিকে চলে গেছে। এই যে সামনে বাড়ি, এই বাড়ির সামনে হলো আমার বাড়ি, ঠিক আছে, এনে আমার বাড়ি। এই যে দেখেন, এটা 12 ফিট রাস্তা, ঠিক আছে, এই যে 12 ফিট রাস্তা, ইট সলিড। ওই যে পাশে ওই বাউন্ডারি কোনাতি, ওইটি হলো জায়গা। আর এই যে দেখেন গার্মেন্টস ফ্যাক্টরি কত কাছে, একদম কাছে গার্মেন্টস ফ্যাক্টরি, আপনার রুম করা মারতে ভাড়া দিতে পারবেন। আর এই যে সামনে যে বিল্ডিং দেখতেছেন, ওটা হলো জুয়েল মার্কেট। এটার মালিক মূল্য একেবারে ফিস 10 লক্ষ টাকা কাটা। মালিক মূল্য 10 লক্ষ টাকা কাটা। আপনারা এখান থেকে 2 কাটাও নিতে পারবেন, আর কেউ চাইলে পরে 10 কাটাও, কেউ চাইলে পরে আপনারা এখান থেকে 4 কাটাও নিতে পারবেন। মালিক মূল্য 10 লক্ষ টাকা কাটা। মালিক মূল্য একেবারে ফিস 10 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।